ও আমার ক্ষতি করছে, ওকে আমাকে বিয়ে করা লাগবে।
বাঘায় বিয়ের দাবিতে অনশনে পড়েছে একজন মেয়ে, তার নাম তিশা। আমি এখন আছি সেই বাসায় যে বাসাতে এই মেয়েটি বিয়ের দাবিতে অনশনে পড়েছে। এই মেয়ের অভিযোগ, এই মেয়ের অবজেকশন হচ্ছে এই মেয়েকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সাথে এক জায়গাতে ছিল এবং থাকার পরবর্তীতে এই ছেলেটি চলে এসেছে। এই ছেলেটি হচ্ছে রাব্বি, বাঘা উপজেলার পাকুড় ইউনিয়নের কিশোরপুর গ্রামের রাব্বির বাসায় এই তিশা নামে একটি মেয়ে বিয়ের দাবিতে অনশনে পড়েছে। এই তিশার অভিযোগ, রাব্বি তার সাথে তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক করেছে, এরকম অভিযোগের ভিত্তিতে তিনি এখন বিয়ের দাবিতে অনশনে পড়েছে এই বাড়িতে। এবং এই বাড়ির সবাই মানে তালা বদ্ধ দেখতে পাচ্ছি, বাড়ির যে ঘরগুলো রয়েছে সে সমস্ত ঘরেই তালা দেওয়া রয়েছে এবং তারা বাড়িতে কেউ নাই, বাড়ি থেকে পালিয়ে গিয়েছে এটা বলা যায়। রাজীবের পরিবার সহ রাজীবের বাবা মা, তাদেরকে কাউকে এখনও পর্যন্ত পাওয়া যায়নি। আমরা এখন এই মেয়ের সাথে কথা বলবো মূলত কী ঘটেছিল। তারা বলছে যে তারা ঢাকায় ছিল প্রায় 3 মাস এক জায়গাতে, এবং এটাও শোনা যাচ্ছে যে এই মেয়েটি, এই তিশা মেয়েটি তিনি বিয়ের দাবিতে আসছে, তার ইতিপূর্বে দুটো বিয়ে হয়েছিল, এরকম তথ্য আমরা পেয়েছি। এখন আমরা ডিটেল ইনফরমেশন জানবো এই মেয়ের কাছ থেকে। আচ্ছা, আমরা এখন কথা বলবো। আচ্ছা, আপনার নাম তো তিশা, আপনি এখানে আসছেন মূলত কি কারণে, কি উদ্দেশ্যে এটা বলবেন?
হ্যাঁ, আমার নাম তিশা। ওই ছেলে বিয়ের কথা ছিল, ও গেছে তুমি আমরাও যাই, তুমিও বাড়িতে আসো, তারপরে বিয়ের কথা হবে। তাই গেছে।
ছেলের নাম কি?
ছেলের নাম মোহাম্মদ ফজলে রাব্বি।
ফজল আবি। তার সাথে আপনার পরিচয় কিভাবে?
হ্যাঁ, তার সাথে আমার পরিচয়, একসাথে আগে লেখাপড়া করতাম, পরে হ্যাঁ স্কুলে লেখাপড়া করতাম, পরে আমি ঢাকায় 5 বছর ধরে চাকরি করি।
স্কুলে একসাথে? হ্যাঁ হ্যাঁ।
তারপরে ফেসবুকে মানে অ্যাড হয়েছে, কথা বলতে বলতে ও আমার সাথে রিলেশন করে। রিলেশন করার পরে 3 মাস হলো ঢাকায় গেছে আমার সাথে।
ঢাকায় কতদিন আগে গিয়েছে?
3 মাস হলো ঢাকায় গেছে।
3 মাস।
হ্যাঁ, ঢাকায় যাওয়ার পরে 3 মাস গেছে, ওর কোনো চাকরি বাকরি হয় না।
ঢাকায় যাওয়ার পর কি হয়েছে?
তখন মানে আমার এক ফুফু ছিল, ওর এখানে খাইতো, রুম ভাড়াও দেয়নি কেউ, খাওয়া দাওয়াও দেয়নি যে 3 মাস ধরে। পরে আমরাই চালাইছি। চালানির পরে ও এখন আমাকে বলছে যে চাকরি বাকরি করে তোমার আমি বিয়ে শাদী করবো, এরকম কথা বলছিল। পরে বলার পরে ও মানে আমার রুমে ঢুকছিল, আমার রুমে ঢুকছিল বুঝছেন, ঢুকে মানে যেরকম,
আরে ফোনটা কেটে দেন। আচ্ছা আচ্ছা, মানে রাজীব আপনার ঘরে ঢুকেছিল।
হ্যাঁ আমার রুমে ঢুকেছিল না, ঢুকে যাওয়ার পরে আমার সাথে মানে খারাপ আচরণ করে, মানে জোর জবরদস্তি করে ইয়া করতে গেছে।
হ্যাঁ, ঢুকে যাওয়ার পর কি হয়েছে? আপনার সাথে খারাপ আচরণ করেছে, জোর জবরদস্তি করে কি করতে চেয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, তখন হ্যাঁ আমি তখন পরে আমি চিল্লাপাল্লা করছি, তখন আশেপাশের লোক সবাই আসছে।
শারীরিক সম্পর্ক করার চেষ্টা করেছে। হ্যাঁ হ্যাঁ, তারপর? এটা শুধু উনার মতে, আপনার কোনো মতামত ছিল না এখানে?
হ্যাঁ, না আমার কোনো মতামত ছিল না।
সে হ্যাঁ বলেন, তারপর?
পরে পরে আশেপাশের লোক সবাই আসছে, আমার ঘরে বাড়িওয়ালা আসছে। পরে আইসা দেখলো যে এরকম দুজন এক রুমে পাইছে। পাওয়ার পরে এখন ছেলেকে বললো, ছেলে বলছে তাহলে আপনি আমার বাবার সঙ্গে কথা বলেন। ছেলে কিন্তু বিয়েতে রাজি হয়েছিল। পরে ওর বাবারা বললো যে আপনারা দেখেন যেটা সমাধান হয় সেটা করেন।
আচ্ছা, আমি বলি, ঢাকায় আপনাদেরকে একসাথে আপত্তিকর অবস্থা ধরেছিল এলাকা স্থানীয়রা, পরবর্তীতে আপনাদেরকে বিয়ে দেওয়ার একটা ব্যবস্থা করতে চেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা করেছিল।
ওই ছেলে অভিযুক্ত রাজীব আপনাকে বিয়ে করতে রাজি হয়েছিল, এর প্রমাণটা কি?
হ্যাঁ, রাজি ছিল। হ্যাঁ হ্যাঁ, প্রমাণ আমাদের বাড়িওয়ালা সবাই আছে, আমি নাম্বার দিচ্ছি, কথা বলাচ্ছি, সমস্যা নেই।
প্রমাণ কি আছে আপনার কাছে? আচ্ছা, আপনার রাজীবের সাথে আপনাদের সম্পর্ক হয়েছিল প্রেম, এর কি প্রমাণ আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, প্রমাণ তো ছিল, মানে আমার
এখন প্রমাণটা দিতে হবে রাইট now, এই মুহূর্তে। এখন কি প্রমাণ আছে এটা দেন, দেখি SMS দেখি।
এখন প্রমাণ আছে যে SMS করছে আমার সাথে।
আচ্ছা প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে SMS text যে কথোপকথন হয়েছে সেই স্ক্রিনশটগুলো আপনাদেরকে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন।
এই যে
আচ্ছা এটা আচ্ছা এই যে, আচ্ছা আমি দেখাচ্ছি শুধুমাত্র টেক্সট, এখানে শুধুমাত্র কথোপকথনের যে একটা চিত্র রয়েছে এখানে আমি পড়ছি না, পরবর্তীতে আমি স্ক্রিন দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। আচ্ছা, ওর সাথে যে আপনার সম্পর্ক ছিল 3 মাস, এটা বলছেন, কোনো ছবি আছে কি আপনাদের?
মানে আমাদের ছবি ছিল, পরে ও জানার পরে সব কিছু ডিলিট করেছে, কিন্তু ওর ছবি
আচ্ছা প্রিয় দর্শক, এই তিশা তিনি বলছেন যে ছবি ছিল, পাস্ট টেন্স হয়ে গেল, এখন ছবিটা নাই। ছবিটা এখন নাই কেন? কোথায় গেল ছবিটা?
ছবিটা ডিলিট করে দিয়েছে, মানে ওই ছেলে ডিলিট করে দিছে সব কিছু।
কে ডিলিট করেছে? রাজীব ডিলিট করেছে?
হ্যাঁ, ডিলিট করে দিছে।
সে কীভাবে ডিলিট করলো? ফোন তো আপনার কাছে ছিল, কে ডিলিট করলো?
ফোন আমার কাছে ছিল, মানে গ্যাঞ্জাম হওয়ার পরে ফোন ঘরে আসছিল, পরে ওই সুযোগে ফোন নিয়ে ডিলিট করে দিছে।
আচ্ছা, আমরা শুনতে পেরেছি যে আপনি তিশা, এর আগে আপনার একাধিক বিয়ে হয়েছিল, 2টা বা 3টা আমি শুনেছি, এটা কতটা সত্য?
হ্যাঁ, না, একটা হয়েছিল,
এর আগে আপনার 2টা বিয়ে হয়েছিল? একটা বিয়ে ছিল, সেই বিয়েটা আপনার কেউ কেউ বলছে 2টো 3টা, আমি যেটা শুনেছি, আপনি বলছেন কয়টা?
এক জায়গায় হয়েছিল আমার বিয়ে।
ওইটা কি হয়েছে?
পরে আমি ভাত খাই নাই, পরে ঢাকায় চলে গেছি, পরে চাকরি বাকরি করে খাই 5 বছর ধরে।
আচ্ছা, মানে আপনাদের যে ওটা বিবাহ বিচ্ছেদটা হয়েছিল সেটা কি কারণে, এটা বলতে পারবেন?
ছেলে ভালো না দেখি ওর আমি ভাত খাই নাই, পরে আমি ঢাকায় চলে গেছি 5 বছর।
ছেলে ভালো না। আচ্ছা, তিশা বলছে তার আগে তার একটি মাত্র বিয়ে হয়েছিল, সেই বিয়েটা বিবাহ বিচ্ছেদ হয়েছে, তার ওই সে স্বামী যে ছিল সেটা সে ভালো ছিল না, এই কারণে বিবাহ বিচ্ছেদ হয়েছে, তারপর তিনি ঢাকায় থাকেন। আচ্ছা তিশা, এই যে আপনার এখন কি দাবি? আপনি এখানে বসেছেন কেন, কি উদ্দেশ্যে?
এখন উদ্দেশ্যে বসছি, ও আমার ক্ষতি করছে, ওকে আমাকে বিয়ে করা লাগবো, এটাই আমার দাবি।
মানে আপনার দাবি ওই রাজীব আপনাকে বিয়ে করতে হবে?
হ্যাঁ, বিয়ে করা লাগবো।
আচ্ছা, তিনি তিশা বলছে যে রাজীবকে তাকে বিয়ে করতে হবে, যদি বিয়ে না করে সেক্ষেত্রে কি কি করবেন?
কে বিয়ে করবো না কে, ওই ছেলের সামনে হাজির করুক।
আচ্ছা, এলাকার মানুষজন বলছে যে এনার এর আগে অনেকগুলো বিয়ে হয়েছিল, এটা বলছে এলাকার ভাষ্য। আমি তার সাথে এখন কথা বলবো সরাসরি। আচ্ছা, এদিকে আসেন, এই থাকেন। আচ্ছা, এই যে আপনারা যে বলছেন যে ওর এর আগে একাধিক বিয়ে হয়েছিল, এ বিষয়ে কি কোনো প্রমাণ আছে আপনার কাছে?
না, আমি জানি না, যে এটা জানি।
আচ্ছা, এখানে আচ্ছা আচ্ছা
বিয়ে একটা হয়েছে আগে, বিয়ে হতে পারে।
আচ্ছা, এখানে অনেকেই রয়েছে। হ্যাঁ, আচ্ছা, আপনার কি হয়?
বিয়ে একটা হয়েছে আগে,
তিশা আপনার কি হয়?
ওইটা আমার স্বাস্থ্য বোন হয়।
চাচাতো বোন হয়।
হ্যাঁ
আপনার চাচাতো বোন এর আগে একটা বিয়ে হয়েছিল।
জি,
আচ্ছা, এখন তো আপনার চাচাতো বোন তিশা এই রাজীবের বাসায় আসছে বিয়ের দাবিতে অনশন করার জন্য। যদি রাজীব বিয়ে না করে সেহেতু কী করবেন?
সেটা দেশের মানুষ আছে, দেশের মানুষ যা করবে এটাই।
এখন আমরা দেখলাম যে তিনি তার সাথে সম্পর্ক জড়িয়ে ছিল, তার কোনো প্রমাণ দিতে পারেনি।
প্রমাণ তো আছেই, প্রমাণ দেখাবো যখন টাইম হবে তখন প্রমাণ দেখাবো। একটা এখন দেখাবো না, প্রমাণ না দেখাবো।
একটা ছবিও দেখাতে পারেনি,
টাইম কি এখন লোক আছে, লোককে আপনি ঠিক করবেন, সমাধান করবেন, আপনি আপনি সমাধান করবেন, আপনি সমাধান করে দেন, সমাধান করেন, আপনি আপনি সমাধান করেন।
একটা ছবি। এই উত্তেজিত হবে না প্লিজ। আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শুনুন। আচ্ছা আচ্ছা, উত্তেজিত হবে না।
খেপছেন আপনি, এখন প্রমাণ চাইবেন, লোকজন বসবে, লোকজনের সামনে প্রমাণ দেবো, লোকজনের সামনে প্রমাণ দেবো, লোকজনের সামনে প্রমাণ দেবো।
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট, প্লিজ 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 সাইলেন্ট, প্লেজ. আচ্ছা শুনেন, আচ্ছা শুনেন, উত্তেজিত হবে না, প্লিজ উত্তেজিত হবে না, উত্তেজিত হবে না।
ফালতু আপনি মেয়ে ছেলে সাবধান বলেন, আপনার লোক কই?
আচ্ছা শুনেন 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 শুনেন। আচ্ছা, এখানে উত্তেজনাপূর্ণ একটা পরিবেশ তৈরি হয়ে গেছে এখানে। এখন কি বলবো?
আপনি সমাধান করেন, সমাধান করেন।
আচ্ছা শুনেন শুনেন ভাই,
শুধু আপনারাও গোয়া এর মধ্যে হয়ে দিবে। মেয়ে ছেলে রাতে কোন কথা বলেন, মেয়ে ছেলে কথা বলেন, মারেন এই বালতিতে মারেন, মারেন মারেন মগ দিয়ে।
এই দাঁড়ান দাঁড়ান। আচ্ছা শুনেন, উত্তেজিত হয় না ভাই, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই কথা বলেন না, কথা বলেন না।
ওই মেয়ে ছেলে বলবে কেন? আপনারা কে? আপনারা কে? হ্যাঁ, এই ছেলে কো, যে ছেলে আপনি
আচ্ছা শুনেন শুনেন, আচ্ছা উত্তেজিত হবে না, তিনি অনেক উত্তেজিত হয়ে গেছে।
শালারা সব একশো পুরো 14টা 14 রকম কথা বলছেন এখানে।
আচ্ছা আচ্ছা এই শুনেন দর্শক, এখানে একেবারে একটি উত্তেজনাপূর্ণ মুহূর্ত তৈরি হয়েছে। এখন কি বলবো? আচ্ছা শুনেন শুনেন শুনেন, আমি বলি।
এখানে কোনো কথা নাই ভাই। আমরা যখন এক শুনেন, এর একটা প্রমাণ আছে, যখন আসবেন একটা লোকজন বসবে তখন প্রমাণ হবে। এখন প্রমাণ কোনো দেখা লাভ নেই।
প্রমাণ কি আমরা মিটার দিব না? ঢাকার ফোন করলে তো প্রমাণ পাই যাবেন।
হ্যাঁ হ্যাঁ, টাইম হোক, এখন যখন প্রমাণ আছে, প্রমাণ না হলে তো হবে, প্রমাণ হচ্ছেই।
এই আমার বাড়ি।